বড়লোকের বখে যাওয়া সন্তান আরিয়ান মির্জা সব ধরনের অপকর্ম করলেও তার উইক পয়েন্ট নিতু। নিতুকে পাওয়ার জন্য সে সব করতে পারে। তবে তাদের জীবনে আসে বেশ কিছু জটিলতা। কি শেষ উত্তর জানতে হলে দেখতে হবে মেহেদী হাসান হৃদয় পরিচালিত এবং শাকিব খান, ইধিকা পাল, যিশু সেনগুপ্ত অভিনীত যৌথ প্রযোজনায় নির্মিত বরবাদ। শুরুতেই পরিচালক মেহেদী হাসান হৃদয়ের ভাবনাকে স্যালুট এরকম লার্জার দ্যান লাইফ কিছু একটা বড়পর্দায় উপস্থাপন করবার সাহস করার জন্য। বরবাদ একদম শুরুর সিকোয়েন্সেই মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হয়। শাকিব খানের ম্যাসি এন্ট্রি সিনটাই সিনেমা হলে উৎসবের আমেজ তৈরি করেছে। এরকম এন্ট্রি সিন আমি রাজকুমার এবং দর্দে খুবই মিস করেছি। যাই হোক, সিনেমার প্রথমার্ধে মূলত শাকিব ইধিকার সম্পর্কটাকে বিল্ড আপ করা হয়েছে। এ অংশে শাকিব খান এবং ইধিকা পালের রসায়ন বেশ ভালো ছিল। বেশ কিছু অ্যাকশন সিকোয়েন্স দেখা গিয়েছে এই অংশে। সেগুলো বেশ ম্যাসিভাবে উপস্থাপন করা, যা দেখতে বেশ ভালো লেগেছে। তবে বিরতির আগের টুইস্টটা একদম গুজবাম্প মোমেন্ট ছিল। একদম এক্সপেকটেশনের বাইরে কিছু একটা, যা কিনা সেকেন্ড হাফে গিয়ে গল্পকে আরও জটিল করে তোলে। সেকেন্ড হাফের প্রেজেন্টেশন বেশ ভালো। পছন্দের জিনিস যে কোনো মূল্যে পেতেই হবে কি এই ব্যাপারটা বেশ মজা দিয়েছে। ভায়োলেন্সটা সেকেন্ড হাফেই বেশি ছিল। কিছু সমস্যা ছিল, সেটা নিয়ে পরে আলোচনা করছি। সেকেন্ড হাফের সবকিছুই বেশ ম্যাসিভাবে ডিজাইন করা হয়েছে এবং চিত্রনাট্যও বেশ ফাস্ট ছিল এই অংশে। আর ক্লাইম্যাক্স তো আলাদাই মজা দিয়েছে। ক্লাইম্যাক্সে দেখা মিলল আলাদা এক শাকিব খানের, যে শাকিব খান অপ্রতিরোধ্য। অভিনয়ে শাকিব খান দুর্দান্ত। এই শাকিব যতটা চার্মিং এবং গ্রেসফুল, ততটাই এগ্রেসিভ এবং রুড। শাকিব খানের এমন ম্যাসি লুক এবং প্রেজেন্টেশন আমি আগে দেখিনি। আরিয়ান মির্জা চরিত্রটা তার মতো করে আর কেউ ক্যারি করতে পারত কিনা সন্দেহ। সেকেন্ড হাফে ওনার লুকটা ক্যারিয়ার বেস্ট লুক আমি বলব। পাশাপাশি ক্লাইম্যাক্সের শাকিব খানকে ভুলে যাওয়া যাবে না। দারুণ। ইধিকা পালও প্রশংসা।